একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? আমরা দেখি যে পূরক কোণ কাকে বলে।
আমরা দেখি
আমরা সকলে জানি যে পূরক কোণ হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তাহলে একটিকে অপরটির পূরক কোণ বলে। দুটি কোণ বলতে আমি ধরে নিলাম যে এক্স একটা কোণ, ওয়াই একটা কোণ, দুইটার যোগফল যদি 90 ডিগ্রি হয় তাহলে এক্সকে ওয়াইয়ের পূরক কোণ বলে, অর্থাৎ একটিকে অপরটি কী বলে?
তাহলে
পূরক কোণ বলে। প্রশ্নে বলা আছে কোণের মানটা হবে তার পূরক কোণের মানের অর্ধেক, অর্থাৎ পূরক কোণের মান যদি 90 ডিগ্রি হয় তাহলে আমাদের যে কোণটা নিব সেটা হবে তার অর্ধেক, তার মানে কত ডিগ্রি? 45 ডিগ্রি। আমরা যদি এটুকুকে এক্স ধরে নিই তাহলে অবশ্যই এটা তার দ্বিগুণ 2x হবে। অ্যাকর্ডিং টু the question আমরা লিখতে পারি যে একটা হচ্ছে এক্স আর ওপরটা হচ্ছে 2x, আর দুইটা মিলে হবে কত ডিগ্রি?
হয় 90 ডিগ্রি।
এটা যদি একটি কোণ হয় তাহলে তার পূরক কোণটার মানটা হচ্ছে তার কি অর্ধেক, আর দুইটা মিলে হবে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আমরা যোগ করে দিই, যোগ করলে 3x, 3x সমান সমান লিখতে পারি 90 ডিগ্রি, তাহলে x equal 90 degree ভাগ কত? 3, আমাদের অ্যান্সার আসে 30 ডিগ্রি। গ।